এই একটুখানি ছেলে তোর মোবাইল কেন? কার ছেলে এটা? এত করে তোমাদেরকে বুঝাই বাচ্চাদের হাতে ফোন দেবে না, ফোন দেবে না, ফোন দেবে না। মানুষ খারাপ হয়ে গেছে ভাই, আপনাদের সঙ্গে মিশা আগামী দিন আমার দ্বারা মনে হচ্ছে সম্ভব হবে না। এত করে বলি কানে কথা যায় না, বাচ্চাদের ফোন দেবেন না কেন? ওইটুকু ছেলের হাতে ফোন দিয়েছে। আর ওইদিকে আমার মা বোনরা দেখেন না, কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। কমিটির লোক আর দশ হাত দূরে করতে পারতো তো প্যান্ডেলটা, তাহলে তুমি মিটে যেত। কি হলো? তারপর বসে পড়েন। অনেকে আছে তোমাকে ভালোবাসা দিয়ে, অন্যায় দেখার পরও চোখ থেকে তোমাকে ভালোবাসা দিয়ে শুধু তোমার থেকে সে নিজের ফায়দাটা বুঝে নেবে। শুনছো তো? অনেকে আছে তুমি অন্যায় করবে দেখবে, তাও তোমাকে ভালোবাসা দিয়ে নিজের ফায়দাটা লুটে নেবে। আমি পারি, কিন্তু না, আমি সেই রকম ভালো তোমায় বাসি না, তাই অন্যায় দেখলে ধরি না। কি দরকার আছে? তোমার ছেলে মোবাইল দেখে বড় হলে তোমাকে পিটবে, তো আমার কি যায় আসে? আমি আমার ছেলেকে আলহামদুলিল্লাহ চেষ্টা করি, যত যাই হোক কেঁদে কোকিয়ে গেলেও মোবাইলের সাথে কোনো সম্পর্ক নাই। তুই একদিন কাঁদবি, দুদিন কাঁদবি, আর মোবাইল থাকলে সারা জীবন কাঁদবে ছেলেরা। এই মোবাইল এত খারাপ জিনিস। আর যেদিন বড় হয়ে যাবে, বুঝতে শিখবে, সেদিন ওর পয়সা ও কিনুক না, সেদিন প্রয়োজনের জন্য কিনবে, সেদিন ভালো।